হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো যে আমরা সমস্ত মাখলুকাত, সমস্ত প্রাণী জগৎ, গাছপালা, তরুলতা, মানব, দানব, জিন, অসুর, শয়তান, পৃথিবীতে যত ধরনের মাখলুকাত আছে সকলেই আল্লাহকে ডাকে। তো একটা বিষয় হলো কি, যে আল্লাহকে যে ডাকে বা আমরা ডাকি, তাহলে আল্লাহ কাকে ডাকে? এটা কেমন কথা যে আল্লাহ কাকে ডাকে? আল্লাহর উপরে কি কেউ আছে যে আল্লাহ তাকে ডাকবে? নাউজুবিল্লাহ। তাহলে তাই যদি হয় তাহলে আল্লাহ কাকে ডাকে? তো অবশ্যই আছে এমন কেউ যে আল্লাহ তাকে ডাকে। যেমন আমরা বলতেছি কি, আল্লাহ হু, তিনি আল্লাহ, তিনি আল্লাহ সমস্ত জগৎ সৃষ্টি করেছেন, আমাকে তোমাকে সমস্ত কিছু সৃষ্টি করেছেন। কিন্তু সমস্ত সৃষ্টি তো আল্লাহকে ডাকে, আল্লাহ ডাকে কাকে? সেই বিষয়টি হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহর ইবাদত করত, আল্লাহর সাধনা করত, আল্লাহর কর্মগুলো করত, আল্লাহর সাধনা আল্লাহর কর্মগুলো যখন করত, তখন আল্লাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডাকে, ভক্তিতে, প্রেমে যখন আল্লাহ খুশি হয়ে যাইত, তখন আল্লাহ তাকে বন্ধু বলে ডাকত। আচ্ছা, এখন আল্লাহর জিকির আমরা করতেছি, আল্লাহকে আমরা ডাকতেছি, আল্লাহ ডাকতেছে কাকে? আল্লাহ বলতেছে ইয়া মুহাম্মাদু, ইয়া মুহাম্মাদু। তাহলে আল্লাহর প্রেম কার সাথে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা ভেবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বন্ধু, সে বন্ধুকে ডাকত। যখন তিনি আল্লাহ নামের জিকির করে আল্লাহকে ডাকত, তখন আল্লাহ ডাকত, ইয়া মুহাম্মাদু, ইয়া মুহাম্মাদু, হে দোস্ত, আমি যদি তোমাকে সৃষ্টি না করতাম তাহলে এই জগতের কোনো কিছু সৃষ্টি করতাম না। আজ তোমাকে সৃষ্টি করেছি, সমস্ত মাখলুকাত তোমার ওসিলায় আমি সৃষ্টি করেছি, সমস্ত মাখলুকাত আমাকে ডাকে।
তোমার ওসিলা দিয়ে তারা আমাকে চিনেছে, জেনেছে, আমাকে ডাকে। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার শরীরটা যখন আল্লাহর জিকির করতে বা আল্লাহকে ডাকতে গিয়ে তার শরীরটা শিহুরিয়া উঠত, তখন সেই শিহুরিয়ার মধ্যে আল্লাহ নিজে বিলীন হতো এবং আবার আল্লাহ আলাদা হতো। তখন ইয়া মুহাম্মদু আল্লাহ ডাকত। হে জগতবাসী, আমরা এই জগতে এসেছি, নিজেকে জানবো, নিজেকে চিনব, তখন আল্লাহকে, রবকে চিনতে পারবো। তখন কি হবে যে আল্লাহর গোলাম হয়ে যদি থাকি পৃথিবীতে, তাহলে আল্লাহকে যেদিন ডাকতে ডাকতে আমরা সন্তুষ্ট করতে পারবো, তখন আল্লাহ আমাকেও ডাকবে। আমি ডেকেছি আল্লাহকে আল্লাহর গোলাম হিসেবে। যদি কখনো আল্লাহ সন্তুষ্ট হয়ে যায়, তখন আল্লাহ আমাকে ডাকবে বন্ধু হিসেবে, আপনাকেও ডাকবে বন্ধু হিসেবে। তবে হে জগতবাসী, যে কোরআনে একটি জায়গাতে আল্লাহ বলেছে যে তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না, আর আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদত করো না। জীবনের প্রথম দিক দিয়ে কোরআনে এই আল্লাহর বাণীর এই বিষয়টি পড়েছি, কিন্তু বুঝতে পারি না কিরে যে আল্লাহ এটা কি বলে যে আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদত করো না, আর তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না। তাহলে বোঝা গেল কি, আমরা যখন আল্লাহর ভজনা করি, আল্লাহকে ডাকি, আল্লাহকে মানি, আল্লাহ যখন সন্তুষ্ট হয় তখন আল্লাহ কিন্তু বান্দাদেরকে ডেকে বলে যে তোমরা যখন আমাকে ডাকো, আমার আমাকে পাইতে আমাকে সাধনা করো, তখন আমিও তোমাদের কি লাগে, কোথায় কি দরকার আমিও দিয়ে থাকি। তোমরা যেমন আমার কাজ করতেছো, তেমনি আমি আল্লাহ তোমাদের কাজ করে থাকি। সুবহানাল্লাহ। আর এটা কি বলা হয়েছে, তোমরা যার ইবাদত করো আমি তার করি না, আমি যার ইবাদত করি তোমরা তার করো না। হে জগতবাসী, আজকের এই আলোচনার যে মূল এই বিষয়টি হলো যে আমরা যখন বাবা বলে ডাকি, তখন বাবাও কিন্তু আমাকে বাবা বলে ডাকে।
মাকে যখন মা বলে ডাকি তখন মাও কিন্তু আমাকে বাবা বলে, বা মেয়ে হলে মা বলে ডাকে। তবে এখান দিয়ে যদি আমরা বুঝতে পারি যে বাবা মার কাছে চাইতেও হয় না, বাবা মা যখন দেখে আমার সন্তানের এটা লাগবে, আর সন্তান যদি প্রিয় হয় তখন সন্তান চাইবার আগে সেটা পৌঁছে দেয়। তো আল্লাহ যদি এর চেয়ে হাজার গুণে দয়াশীল, আল্লাহ যদি এর চেয়েও দয়াশীল মায়াশীল বেশি হয়ে থাকে, তাহলে আল্লাহর কাছে চাইতে হয় না, আল্লাহ নিজেই সামনে হাজির করে দেবে। তবে হে জগতবাসী, আজকের এই আলোচনায় যা বোঝাতে চাইলাম যে আল্লাহ কোরআনে একটি এই কথাটিও বলেছেন, তুমি যা করবা তুমি ঠিক তা পাবা। তো আল্লাহকে যে আমি সারাদিন ডাক দিয়েছি, সারা জনম ডাকলাম, তখন আল্লাহ কি আমাকে ডাকবে না? আল্লাহ সন্তুষ্ট হয়ে একদিন আমাকেও ডাকবে। যাই হোক, এই কথাগুলো জ্ঞানী লোকেরা অবশ্যই বুঝে নেবে। এই কথাগুলো শরীয়তের ধারা রেখে বলা হয়েছে। হাকিকত ও মারেফতের ধারায় যদি বলা হয় তাহলে বিশৃঙ্খলা হতে পারে। তবে আশা করব জ্ঞানী সম্প্রদায় এ কথাগুলো জায়গা মতো বুঝে নেবে। তবে আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে আপনাদের কাছে বাকি আলোচনাগুলোও যেন পৌঁছে যায়। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।